যান্ত্রিক জীবনের ব্যস্ততা থেকে বের হয়ে রওনা হইলাম সিলেটের উদ্দেশ্যে। প্রথম গন্তব্য এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। সাথে ছিল আমার বাসার কিছু ছোট ভাই এবং হচ্ছে ফ্রেন্ড। বলতে বলতে ট্রেনের অপেক্ষা, অপেক্ষা তো শেষই নয়, ১ ঘন্টা লেট করে ট্রেন আসলো ১২টায়। যাত্রা শুরু করলাম ট্রেনের মাধ্যমে। যাচ্ছি তো যাচ্ছি, সকাল হলো স্নিগ্ধ এক ভোরের মাধ্যমে। কুয়াশা কাটা সেই ভোরকে কাটিয়ে আমরা চলে গেলাম জাফলং। প্রকৃতির কি অপরূপ লীলাভূমি আমাদের এই বাংলাদেশ, তা যেন আজকে জাফলং না আসলে আমরা জানতেই পারতাম না। এত অপরূপ সৌন্দর্য যেন কবির আঁকা আলপনায় এক নতুন দৃশ্য। জাফলং এক্সপ্লোরের যাত্রা শুরু হয় এক পাহাড় থেকে নামার মাধ্যমে। নামতেই আমরা দেখি বেশ কিছু ইন্ডিয়ান প্রোডাক্টের বাজারের সমাহার। সেগুলো দেখতে দেখতে আমরা রওনা হইলাম আমাদের অন্য গন্তব্যে এবং যেতে যেতে দেখা মিলল আরেক অপরূপ সৌন্দর্যের। এ যেন পাথরের মরুভূমি। সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা উপভোগ করতে থাকলাম জাফলংয়ের অন্যতম সৌন্দর্য, স্বচ্ছ পানির জলধারা। যেহেতু আমরা অফ সিজনে এসেছি, সো সেই বর্ষার মতো সৌন্দর্যটা নেই, কিন্তু আমরা জাফলংকে এক্সপ্লোর করার চেষ্টা করলাম একটু ভিন্নভাবে। আমরা নৌকায় করে রওনা হইলাম খাসিয়াপল্লী এবং চা বাগান দেখার উদ্দেশ্যে। নৌকায় যেতে যেতে চলুন আপনাদেরকে দেখিয়ে আসি জাফলংয়ের সৌন্দর্য। যখন এই পারে এসে পৌঁছাইলাম, আবার দেখলাম ইন্ডিয়ান প্রোডাক্টের আরও কিছু দোকান। এগুলো অতিক্রম করে আবার উঠে গেলাম পাহাড়ের উপরে। এবারের গন্তব্য খাসিয়াপল্লী এবং চা বাগান। খাসিয়াপল্লী যেতে যেতে দুই পাশে সুপারি বাগান দেখতে পেলাম।
উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম চা বাগান। চা বাগানে গিয়েই তো একটু হতাশ হয়ে গেলাম, কারণ বর্ষাকাল না থাকায় চা বাগান যেন তার নিজস্ব রূপকে হারিয়ে ফেলেছে। কিছু দূর সামনে যেতেই দেখতে পেলাম সুন্দর একটি চায়ের বাগান, যদিও বর্ষাকালের মতো সুন্দর না, তবে চোখ জুড়ানোর মতোও বটে। চা বাগান ঘোরা শেষ করে আমরা চলে আসলাম খাসিয়াপল্লী এবং এক্সপ্লোর করলাম খাসিয়ারা কিভাবে তাদের জীবনযাপন করে। খাসিয়াপল্লী ঘোরা শেষ করে আমরা ধীরে ধীরে ফেরা শুরু করলাম আপন নীড়ে। ফেরার পথে দেখতে পেলাম ভারতের মেঘালয় রাজ্য কত সুন্দরভাবে আমাদের হাতের বাম পাশে দেখা যাচ্ছে। পথ চলতে চলতে বেলা শেষের কোটায় পৌঁছে গেলাম। যদিও মাত্র একদিনের জন্য আমরা এই অপরূপ দৃশ্যকে এক্সপ্লোর করতে এসেছিলাম, তবে মুগ্ধ হয়েছি সকলেই। বাংলাদেশ এক অপরূপ সৌন্দর্যের দেশ, সেটা বারংবারই যেখানেই যাই সেখানেই আমরা অনুভব করতে পারি। বিদায় সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।